মানে কি তোমারই তাহলে পিটাইতে হবে, আর কি করবো অকম্মা।
আর কিছু না, বউ পিটানের জুর্মে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আর বই দেখা করতে আসবে।
এত নিকৃষ্ট মানের পুরুষ তো
হুম, সাবধানে।
বউ তাহলে। হাই বলো। হাই। এটা আমার কেমন মাসি বলো তো? কি সুন্দর দাঁতগুলো দেখো, সব বাঁধানো, একটাও দাঁত আসল না। মাইতে আছে। Good morning guys, welcome back to my channel, welcome back to a new vlog. আজকে হলো কি বার গো? আজকে বুধবার।
আজকে বুধবার।
আজকে বুধবার, আর আকাশে মেঘলা মেঘলা করেছে, জানি না কবে ব্লগটা পোস্ট হবে, তবুও বলে দিলাম। বৃষ্টি হবে কিনা জানি না। আর আমরা সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিচে রান্না করে চলে এসেছি। এখন আমি আছি আমার শ্বশুর বাড়িতে। দেখো বিকাশ আমাকে সবজি কেটে দিচ্ছে আর আমি রান্না করছি। তো আজকে দেখো কি কি করছি। কি করছি হলো কুমড়ো শাক। বিকাশের কলিকের বাড়ি থেকে দিয়েছে কুমড়ো শাকটা, খুবই মানে লকলক একদম তাজা। তাই হলো কেটে ধুয়ে বেছে রেখেছি। এখানে আলু আর বেগুন দিয়ে করবো কুমড়ো শাকটা। এখানে রয়েছে হলো কলাইয়ের ডাল, যেটা চাল কুমড়ো দিয়ে করব। আর চিংড়ি মাছ কালকেই বেছে রেখেছিলাম রাত্রিবেলা, যাতে আজকে হ্যাপা না হয়।
দেখে দাও।
হ্যাঁ দেখিয়ে দাও তো চিংড়ি মাছটা। তোমরা কে কে এরকম মাথা রাখো একটু বলো তো। আমরা এরকম মাথাটা বেটে দিই, তাতে মানে খাবার আরো বেশি স্বাদ হয়। আর এখানে দেখো আমি করছি হলো পটল, ঝিঙে, বেগুন আর আলু দিয়ে চিংড়ি মাছটা করবো আর কি। প্রচুর সবজি হয়ে গেছে তো,
হুম। তো গাইস, শাকটা রেডি হয়ে গেছে, ভালোই তো গলেছে বলো। এরপরে তেলের মধ্যে পড়লে আরো গলে যাবে।
সুন্দর করে
আর এখানে হচ্ছে সম্বারা দেওয়া হচ্ছে, সাবধানে ধরে নাও, ধরে নাও, একটু সাইডে ধরে নাও।
করে যাও, এটা ঘুটে দেবো, ব্যাস হয়ে যাবে।
গোটে দিলে একদম পুরো ছেড়ে দেবে,
দারুণ হয়েছে শাকটা, একদম ঠিক আছে, সব ঠিক আছে।
টেস্টিও হবে। লবণ ফবণ সব ঠিক আছে তো? ওয়াও,
শাকটা তোমরা কি প্রসেসিং এ করো একটু কমেন্ট করো তো। আমি কি প্রসেসিং এ করলাম বলো তো? আমার মা যদি এইভাবে মানে করে আর কি, প্রথমে আলু আর বেগুনটা হালকা তেলে ভেজে নিই, তার ভিতরে শাক দিয়ে জল দিয়ে লঙ্কা দিয়ে ফুটতে দিই, সেদ্ধ হয়ে যায়। তারপরে নামিয়ে ফোড়ন দিই আর কি, আদা, শুকনো লঙ্কা, কালো জিরে আর একটুখানি লঙ্কা, যাতে সেন্টটা ভালো হয়। আর একটুখানি হলুদ তো আগেই দিয়েছিলাম, এরকমই থাকি রাখি আর কি, বেশি হলুদ দিই না। এটাকে লাস্টে ঘুটে দেবো, একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। তোমরা কিভাবে শাক করো তোমাদের প্রসেসিং গুলো একটু শেয়ার করো, কারণ শাক আমি মানে প্রচুর এক্সপেরিমেন্ট করে রান্না করি, বেশ ভালো লাগে শাক খেতে আমার। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো। পড়ে গেল না,
ওই পড়তেই পারে, ওটা ওই বাজে আদাটা পড়েছে বোধহয়, আদা ওটা
কি বলে বেগুন।
ও শুয়োর মতো লাগছে দেখে, আমি ভয় পেয়ে গেছি।
শাকটা তো হয়ে গেল, এখন পটল চিংড়ি, মানে পটল শুধু বলবো না, পটল ঝিঙে, বেগুন, আলু, চিংড়ি, আর একটুখানি শাক রেখে দিয়েছি বুঝলে তো। চিংড়ি দিয়ে শাকটা দিয়ে দেবো লাস্টে অল্প কটা, খেতে খুব ভালো লাগে। আমাদের বাঙালিদের কি বলতো, শাক পাতা এগুলো একটু আমরা বেশি খাই, খেতে ভালোবাসি। আর বলবো না যে শাক পাতা আমরা খারাপ করি, আমরা করিও ভালো। তো একটু রান্না করি দেখি। দেখো এখানে পেস্ট করেছি, কি কি বলতো, একটুখানি রসুন, আদা, লঙ্কা আর চিংড়ি মাছের মাথাটা একবারে বেটে দিই আর কি। এইটাই আমি আর কি এখানে দেবো, তাতে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা এই প্রসেসিংটা ফলো করতে পারো পটল চিংড়িতেও, ভীষণ ভালো লাগে খেতে। অবশ্যই একটুখানি 2-3 কোয়া রসুন দিও, তাহলে হয়তো টেস্টটা অনেক বেশি মানে স্বাদ লাগে। তো চলো এটা এখন দিয়ে দেবো, দিয়ে দাও।
হুম। স্মেলটা আসে না তেলের সাথে যখন।
অসাধারণ বলো গন্ধটা।
হুম।
এবার মনে হচ্ছে না একটা কিছু পড়লো ফোড়নে, এবার কি স্বাদ লাগে যে গন্ধটা। আর একটুখানি ইয়ে দেবো, হলুদ দেবো, হলুদটা কম মনে হয়, কেটে রেখেছিলাম, টমেটো কটাও দিয়ে দেবো।
আচ্ছা।
হলো ডালের ফোড়ন। ডালটা তো আগে সিটে মেরে নিয়েছি, জাস্ট ফোড়নটাই দেবো। কে দিচ্ছে দেখো।
আমি ডাল স্পেশালি।
হ্যাঁ বিকাশ ডাল কিন্তু সেরা করে, মানে দুনিয়ার কেউ পারবে না বিকাশের মতো এত সুন্দর ডাল করতে।
হুম। একটু বেশি বেশি হয়ে গেল। তো এখানে আগে রেডি আছে আর কি কলাইয়ের ডাল আর লাউ তো না চাল কুমড়ো দিয়েছি, কিছু একটা দিতে হয় ওই জন্য দিয়েছি,
চাল কুমড়ো কিছু একটা দিতে হয়,
নাহলে ভালো লাগে না আমার ডালের মধ্যে প্লেন ডাল, মুসুরির ডালই ভালো লাগে শুধু প্লেন ডাল।
প্লেন খায় না ও। মুসুর ডালও প্লেন খায় না, ও পেঁয়াজ দিয়ে খায়, ওটাকেও প্লেন বলে, তাই তো।
তো
যা ঝাঁকুনি মারলা।
রান্না বান্না হয়ে গেছে, আর আমি একটু মানে রান্নাঘরটা পরিষ্কার করলাম, বিকাশও হেল্প করলো। দুজনাই আবার আগের দিনের মতো নিচে বসেছি, টেবিলে বসিনি, কারণ হাওয়ার দরকার ছিল। আর দেখো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের দেখিয়েছিলাম। এটা হলো পটল, আলু, তারপরে ঝিঙে আর বেগুন দিয়ে চিংড়ি মাছের ঝোল, আর সঙ্গে একটু কুমড়ো শাক ছেড়ে দিয়েছি অল্প কটা। এটা হলো পিওর কুমড়ো শাকের ঝোল বলতে পারো, আর আলু বেগুন দিয়ে। এটা হয়েছে কলার ডাল চাল কুমড়ো দিয়ে। এটা হয়েছে পটল ভাজা, এক্সট্রা আর কি বোনাস। আমি বললাম একটু পটল ভাজা করি, আমার শুকনো ভাতে মানে মানে ডাল দিয়ে খাওয়া হোক শুধু ভাতে খাওয়া হোক ভালো লাগে। তো এই তো খেতে বসলাম।
তো গাইস ওই দেখো রানী, কি করছো তুমি?
ঝাড় দিচ্ছি।
খুঁজে পাচ্ছি না আমি, দরজা বন্ধ করে বারান্দায়। এই দেখো আমি বলছি যে আমি ঘরে আর বারান্দায় রানী, যে তুমি যদি মানে আমি যদি কোনো জেলে থাকি তাহলে ধরো তুমি আমার সাথে দেখা করতে গেলে, তখন তোমাকে কথা বলতে হবে এইভাবে, আমাকে তো সামনে যেতে দেবে না, তুমি এই সাইডে, মানে আমি এইদিকে রয়েছি আর ওই দিকটায় হচ্ছে গল্প।
হুম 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 হুম।
মানে এটা রুম এটা বারান্দা।
আমি বলছি তাহলে অকর্ম কিছু একটা করো দিয়ে জেলে যাও।
অকম্মা মানে কি তোমারই তাহলে পিটাইতে হবে, আর কি করবো অকম্মা।
আর কিছু না, বউ পিটারের জন্মে যাওয়া, এত নিকৃষ্ট মানের পুরুষ তো
হ্যাঁ হ্যাঁ, আর বই দেখা করতে আসবে। হুম,
বউ তাহলে দেখা করতে যাবে না। যাই হোক,
কি হাওয়া গো,
খুব ভালো লাগছে ওয়েদারটা, এত মনোরম, এত সুন্দর।
জাস্ট অসম, তাই না?
মানে কোথাও আমাদের বৃষ্টি হওয়ার কথা ছিল, হলো তো না, আশেপাশে বৃষ্টি হয়েছে, ওর জন্য ঠান্ডা হাওয়া।
আমাদের কপালে বৃষ্টি নাই। হুম,
কি করছো, ছবি তুলছো?
না ভালো লাগছে, ব্যাকগ্রাউন্ডটাও ভালো লাগছে।
বাড়ি ঘরের ব্যাকগ্রাউন্ড কার ভালো লাগে?
হুম,
ভালো লাগে হলো গাছপালা।
গাছপালাই তো পেছনে অনেক গাছপালা আছে, ওই বাড়িটার কালার ভালো লাগছে।
তাই উঠি, ঝাড় দিতে হবে পুরো ঘর।
হুম,
তো বিকাশে স্নান টান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। দিয়ে আমরা ভাবছি এখন ফ্রুটস খাবো। দুটো চাল মুখে দিয়ে, স্নানের পরে তো ফল খায় না। তো এই এখন বাজে হলো মানে 1:45, যদিও মানে এটা আমাদের 15 মিনিট ফাস্ট করা আছে ঘড়ি, তো 1:30টার মতো বাজে আর কি। তো 5 মিনিট ফাস্ট, ও আচ্ছা, যাই হলো।
15 মিনিট না তো 5 মিনিট ফাস্ট আছে। হ্যাঁ,
তা এখন আমরা ফ্রুটস খাবো, আপেল আর এটা মুসুম্বি। তো গাইজ দুপুরে খাওয়া দাওয়া করে এই যে ঘুমিয়েছি, একদম পাক্কা 6টায় উঠলাম। তো এখন একটু মানে ম্যাশ ম্যাশ করছে শরীর, অনেকটা ঘুম হয়ে গেছে। তো এখন রুটি বানাবো, প্রায় 6:45টার মতো বাজে। একটু বসে উঠে এসেছিলাম, প্রোটিন শেক টেক খেলাম, দিয়ে রুটি বানিয়ে আজকে দেখি ওই বাড়ি যাওয়ার কথা আছে, মানে আমার বাপের বাড়িতে।
চলো রুটিটা করে ফেলি, না অনেকটা রাত হয়ে যাবে, তারপরে যেতে অসুবিধা হবে। যদিও টোটোকে বলা হয়েছে একটা বাড়ি অবধি দিয়ে আসবে।
তো গাইস দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে রুটি করছি। এটা কিন্তু আমি মোটেই আগে পারতাম না, বিকাশ আমাকে হাতে ধরে করে শিখিয়েছে। বিকাশ মানে আমার বর। আর আমার বর এত ভালো রুটি করে, তোমরা না দেখলে বুঝবে না। যদি এখন রুটিটা বেলা আমিই করি, যেহেতু এখন আমি বিকাশের মতো প্রো হয়ে গেছি। আর বিকাশের এই গুণটা এসেছে বিকাশের মায়ের থেকে, মানে আমার শাশুড়ি মায়ের থেকে। রুটি করতে করতে আমার যাওয়ার সময় হয়ে গেল, তাই আমি চলে যাবো বাপের বাড়িতে।
রেডি হয়ে গেছি আর এখন বেরিয়ে পড়বো। তো গাইজ গুড মর্নিং। কালকে এসেছিলাম আর ভিডিও তো করা হয়নি বাড়িতে। আর বাড়িতে আর কি আমার মাসি এসছে, মাসির মেয়ে একটা বুনু এসছে, তাদের সাথে রাতে গল্প টল্প করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর কালকে রাতে আর কি মানে এসে আর কোনো রকম ভিডিওই করা হয়নি। যাই হলো আজকের থেকে আবার শুরু করলাম। একটু হাই বলো। হাই। এটা আমার কেমন মাসি বলো তো, আমার মায়ের মাসতুতো বোন আর কি, মানে আমার দিদা বড়দিদা আর কি, দিদার বড়দি তার মেয়ে, সেই হিসাবে আমার মাসি হয়, তার মেয়ে আর কি, বোন। এই হলো আমার দিদা।
কি?
তোমার একটু ভিডিও করি।
ও বাবা, আমার ভিডিও করে কি করবি এখন?
নিচে বসে রয়েছে দিদা এখন।
হ্যাঁ,
কি সুন্দর দাঁতগুলো দেখো, সব বাঁধানো, একটাও দাঁত আসল না।
মারিতে আছে দুটো,
মাইটা আছে।
দাঁতের বেদিকে সব খেয়ে নিয়েছে।
এখন মাংস টাংস সব চিবিয়ে খায়, নকল দাঁত দিয়ে মাংস টাংস সব চিবিয়ে খায় দিদা। স্নান টান হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। আজকে মা প্রচুর কিছু করেছে রান্না, সেগুলো দেখাই। এইটা পড়েছে হলো শাকের ঝোল আর ফুল ভাজা, কুমড়ো ফুল না মা?
হ্যাঁ, পাঁচ সব কুমড়ো শাক, লাউ শাক, এটা পাট শাক, চিংড়ি মাছ দিয়ে।
আর এটা কি কুমড়ো শাক, লাউ শাক, অনেক রকম শাক, তিন রকম শাক না ঝোল। আর এটা হলো পাট শাক চিংড়ি মাছ দিয়ে প্লেন করে মুসুরের ডাল হয়েছে হলো এখানে কি বলবো মাছের ঝোল, রুই মাছ আর কি। আর এখানে হয়েছে মাংস, চিকেন।
না বসো, সব নিয়ে নিলাম।
এই যে বোন বসবে, খেতে বসবো আর কি, সবাই একসাথেই বসবো।
না বসো মা, জল ঢালতে হবে। সবাই একসাথে বসে। ওই যে মা বসেছে, ওই নিয়ে আসবে।
এই তো বললাম যে ওই যে
বিকাশের ভাজাটা পরে দেখতে পাবো।
বাপুল বাগান।
হ্যাঁ, গরম গরম না খেলে ভালো লাগে না।
এখন সবাই চলে যাচ্ছে, একটু বসলো খাওয়া দাওয়া করে।
এইবার ঠান্ডা থাকে।
নিচতলা পুরো ঠান্ডা আমাদের,
এই যে এই ঘরে পড়া, এই যে বিছানায়
নিচতলা আমাদের পুরো ঠান্ডা।
এই যে এই ঘর, এই ঘর মিলে পড়া।
আবার এসো তোমরাও।
ঠিক আছে।
করিও না। টাটা।